Perfect Parlour সিবেশিয়াস সিস্টের co দুই লেজার চিকিৎসায় পান একশো শতাংশ স্বচ্ছ ত্বক। সিবেশিয়াস সিস্ট নিয়ে চিন্তিত? Perfect Parlour নিয়ে এসেছে এর জন্য অত্যাধুনিক co দুই লেজার ট্রিটমেন্ট। আমাদের বিশেষত্ব: এক ট্রিটমেন্টে একশো শতাংশ ক্লিয়ার, দ্রুত ও কার্যকর সমাধান। ব্যথা ও ব্লিডিং মুক্ত আরামদায়ক অভিজ্ঞতা নিশ্চিত করি আমরা। আর দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং ফিরে পান আপনার মসৃণ, দাগহীন ত্বক। আপনার পুরনো ট্যাটু মুছে ফেলতে চান? আমাদের লেজার ট্রিটমেন্ট আছে। আর দেরি কেন? আজই যোগাযোগ করুন এবং আপনার কাঙ্ক্ষিত সৌন্দর্য ফিরে পান। বিস্তারিত জানতে এবং অ্যাপয়েন্টমেন্ট বুক করতে ঠিকানা চৌত্রিশ ওয়াপদা রোড, সাভার, ঢাকা।
আঙ্কেল, সমস্যা লাগতেছে না তো?
হুম। না। খারাপ লাগে।
ইজি না এখন? এটা ক্লিয়ার হয়ে গেছে।
হোয়াটসঅ্যাপ কল করুন।